মিত্তির বাড়ি ধারাবাহিক নিয়ে একটার পর একটা দুঃসংবাদ আসছেই। এবার গুরুতর আহত হলো এই সিরিয়ালের নায়িকা পারিজাত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল ধারাবাহিক থেকে বাদ পড়ছে জনপ্রিয় অভিনেত্রী। তিনি কে? তিনি হলেন অভিনেত্রী মানসী সিনহা। ধারাবাহিকের প্রমোতে দেখা মিললেও বর্তমানে তাকে আর দেখা যাচ্ছে না গল্পে। শোনা যাচ্ছে ধারাবাহিক থেকে বাদ পড়েছেন মানসী। সম্প্রতি পরিচালকদের এক বৈঠকে হাজির ছিলেন অভিনেত্রী। সেখানে তাকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, তিনি সরে এসেছেন তেমনটা নয়, বরং ধারাবাহিকের নির্মাতারা অভিনেত্রীর সঙ্গে আর যোগাযোগ করেননি, অভিনেত্রীকে কোনো কল টাইমও দেওয়া হয়নি। তবে গতকাল মিত্তির বাড়ি সিরিয়ালের প্রধান নায়িকা jonaki মানে অভিনেত্রী পারিজাত হেঁটে যাচ্ছিল, এরপর পায়ে চোট পান। আসলে কোনো কিছুর সাথে পা লেগে পা পিছলে পড়ে যান অভিনেত্রী, এরপর গুরুতর চোট পায়। ডক্টর জানিয়েছে 4 দিন বা 5 দিন সেরে উঠতে সময় লাগতে পারে, আর এই সময় তিনি পুরোপুরি বিশ্রামে থাকবেন। তো বন্ধুরা, তোমাদের প্রিয় পারিজাত মানে jonaki পায়ে চোট পেয়েছে, তার সুস্থ হতে 5 দিন লাগবে। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো।